মিস সীমা, ওরা আমার নিষ্পাপ সন্তান ফয়সালের কণ্ঠস্বর ছিনিয়ে নিয়েছে।
70 দশকে বাঘা বাঘা নায়কদের মধ্যে নিজের অবস্থান তৈরি করে নেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের তুখোড় ছাত্র আশরাফুদ্দিন আহমেদ উজ্জ্বল। একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে পেয়েছেন মেগাস্টার খ্যাতি। নন্দিত এই নায়ককে এখন আর চলচ্চিত্রে দেখা যায় না। চলচ্চিত্রে নিয়মিত না থাকলেও 74 বছর বয়সেও নিজেকে রেখেছেন ফিট। এখনও প্রতিদিন 3 ঘন্টা করে জিম করেন তিনি। তার সাথে আলাপকালে এমনটাই জানান এই চলচ্চিত্র জীবন্ত কিংবদন্তি। এই অভিনেতাকে এখন আর নিয়মিত চলচ্চিত্রে দেখা যায় না কেন, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, সারাটা জীবনই তো ছিলাম ক্যামেরার সামনে, এখন আর সেই সময়টা নেই। একসময় আমরা সকলে মিলে একটা পরিবারের মতো কাজ করেছি। তিনি বলেন, এখন আর সেই পারিবারিক বন্ধনটা পাই না, সবাই যার যার মতো করে আলাদা, তাই নিজেকে আমিও আলাদা করে রেখেছি।
যেহেতু পারিবারিক বন্ধন খুঁজে পাই না, সবাই মনে হয় যেন আলাদা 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 আলাদা, এই জন্য আমিও নিজেকে আলাদা করে রেখে দেই।
এ সময় এই অভিনেতা আরও বলেন, বর্তমান সময়ে যেভাবে চলচ্চিত্র চলছে এটাকে চলচ্চিত্র বলে না। আমাদের সময় আমরা যেভাবে চালিয়েছি ওই সময়টা আর কখনোই ফিরে আসবে না, তাই তো চলচ্চিত্র থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছি। একটা সময় ছিল এফডিসিতে শুটিং করার জায়গা ছিল না, এত শুটিংয়ের ভিড় ছিল, এত সিনেমা, এত পরিচালকের ভিড় ছিল, সেই সময়টা এখন আর নেই। এ সময় তিনি সাংবাদিকদের উদ্দেশ্য করে বলেন, সাংবাদিকদের আমি সবসময় ভালোবাসি। আমি বছরে একটা ছবি করতাম আর সারা বছর প্রচারের কাজে ব্যস্ত ছিলাম। নন্দিত নির্মাতা সুভাষ দত্ত পরিচালিত বিনিময় সিনেমায় উজ্জ্বল নামে অভিনয় করেন তিনি। এরপরে সমাধি, নালিশ, উসিলা, নসিব, অপরাধ, সমাধান সহ অসংখ্য জনপ্রিয় সিনেমায় অভিনয় করেন তিনি। সর্বশেষ 2015 সালে রাজাবাবু সিনেমায় তাকে দেখা গিয়েছে।